নমস্কার বন্ধুরা, Hira's Kitchen এর পক্ষ থেকে সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভকামনা। জন্মাষ্টমীতে তো আমরা অনেকেই তালের অনেক কিছুই বানাই, পিঠে পুলি বানিয়ে থাকি। আজকে এই ভিন্ন ধরনের পিঠেটি কিন্তু আপনিও বানাতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে আর খুবই সহজ এটি বানানো। চলুন তাহলে আজ এই চন্দ্রকলা পিঠেটি বানিয়ে ফেলি আমরা ঝটপট। সবার প্রথমে একটি নারকেলকে আমি কুড়িয়ে নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নেব 300 গ্রাম খোয়া ক্ষীর। আপনারা চাইলে কিন্তু এখানে শুধুই নারকেলেরও বানাতে পারেন, কিন্তু একটু খোয়া ক্ষীর দিলে কিন্তু বেশ ভালো হয় খেতে। আর একটু সামান্য আমি ডেসিকেটেড কোকোনাটও দিয়ে দিচ্ছি এখানে, আপনাদের কাছে না থাকে তো কোনো ব্যাপার না, নারকেলের পরিমাণটা একটু বেশি নেবেন। স্বাদ অনুযায়ী এখানে আমি নিয়ে নেব চিনি। চিনিটা যে যেমন মিষ্টি খান সেই বুঝে নেবেন। আর যেহেতু আমি এটা তালের বানাচ্ছি, তো তালের ফ্লেভারের জন্য সামান্য একটু তাল আমি এখানে অ্যাড করব। অল্প অল্প করে তালটা অ্যাড করে যাব আমি। দেখুন, আর একটু সামান্য দিয়েছিলাম। টোটাল আমি এখানে 1 কাপ তালের পাল্প ব্যবহার করেছি। আর আমার চ্যানেলে কিন্তু অলরেডি দেয়া আছে যে কেমন করে তালের কাজটা বের করতে হয়। আর ওপর থেকে দিয়ে দেব আমি কিছু ড্রাই ফ্রুটস, কাজু কিশমিশ। এটা সম্পূর্ণ অপশনাল, কিন্তু দিলে তো অবশ্যই ভালো লাগে ড্রাই ফ্রুটস। এরকম শুকনো শুকনো যখন হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। এখন একটু হালকা নরম লাগছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা সম্পূর্ণ সেট হয়ে যাবে। এটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর এটা একটু অন্যরকম কিন্তু রেসিপি। আর এখানে আমি 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি। 3 কাপ ময়দাতে আমি এখানে 3 চামচের মতন ঘি ব্যবহার করব। ঘিটা দিয়ে কিন্তু সুন্দর করে এভাবে মাখিয়ে নেব, সুন্দর যেন ময়াম হয়, তবেই কিন্তু ক্রিস্পি হবে। এই ময়ামটা দেওয়া কিন্তু ভীষণ জরুরি। দেখুন কত সুন্দর মুট পাকিয়ে যাচ্ছে, এর মানে সুন্দর ময়াম হয়ে গেছে। চলুন এইবারে কিন্তু আমি জল দিয়ে মাখবো না, যে তালের পাল্পটা বের করে রেখেছিলাম তালের পাল্প দিয়েই কিন্তু সমস্ত ডোটা কিন্তু মাখবো। যেহেতু এটা তালের ফ্লেভারে বানাচ্ছি, একঘেয়েমি কিন্তু তালের পিঠে তালের মালপোয়া খেয়ে খেয়ে আমরা বোর হয়ে গেছি, তো গপুও কিন্তু বোর হয়ে গেছে। এর জন্য একটু ভিন্ন ধরনের কিন্তু মিষ্টি বানিয়ে দিতেই পারেন আজকে। প্রত্যেকেই কিন্তু জিজ্ঞাসা করবে এটা কী মিষ্টি এবং কীভাবে বানিয়েছেন। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এরকম সুন্দর সফট একটা ডো হওয়া পর্যন্ত এটা কিন্তু মেখে নেবেন। এবার আমি এটার থেকে সুন্দর করে লেচি কেটে কেটে আমি একটা বড় রুটি একবারে বেলে নেব। এইবারে একটা বড় রুটি বেলে নিলে তারপরে কিন্তু তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়। আর বাটির মাধ্যমে এইভাবে কিন্তু আমি কেটে নেব। এইভাবে কেটে নিলে সমস্ত রুটিগুলো, সমস্ত চন্দ্রকলাগুলো একই মাপের কিন্তু হয়, ছোট বড় কিন্তু হয় না। আর এইভাবে কেটে নিলে কিন্তু একটু ঝটপটও হয়ে যায়। দেখুন সমস্ত পিঠেগুলো কিন্তু আমি এইভাবে কেটে নেব। আর এক্সট্রা do যেটা থাকবে সেটাকে আমি বের করে নেব। তাহলে আবার যখন রুটি বেলবো তার সঙ্গে এটাকেও কিন্তু বেলে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে ঝটপট কিন্তু একটু নতুন ধরনের কিছু বানালে ভালোই লাগে। আর প্রত্যেকে কিন্তু জিজ্ঞাসা করবে এই মিষ্টিটি আপনি কোথা থেকে বানিয়েছেন, এত ভালো হয় খেতে, এত খাস্তা হয়, এত টেস্টি হয়। চলুন তাহলে আমি দেখিয়ে ফেলি মাঝখানে কি করব। একটুখানি পুর নিয়ে নেব। পুরটাকে অবশ্যই কিন্তু ঠান্ডা করে ব্যবহার করবেন।
তারপরে আর একটা রুটিতে কিন্তু চাপা দিয়ে দেবো। আমি ভুলে গেছিলাম জল লাগাতে, একটু সামান্য চারপাশটা কিন্তু জল লাগিয়ে দেবেন, তাহলে কিন্তু এটা খুলবে না। আমি জলটা লাগিয়ে নিলাম। জলটা লাগিয়ে এইভাবে চেপে চেপে ভেতর থেকে যে এয়ারটা থাকে সেটা কিন্তু বের করে নেবেন। তারপরে ঠিক ডিজাইনটা কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এক দুবার হয়তো একটু খারাপ হতে পারে, তারপরে কিন্তু অবশ্যই খুব সুন্দর চন্দ্রকলা তৈরি হবে। আমারও কিন্তু ঠিক এরকমই হতো, প্রথমে ভালো হতো না, তারপরে আস্তে আস্তে বানাতে বানাতে কিন্তু খুব সুন্দর হয়। সবার প্রথমে খেয়াল রাখবেন চারিপাশটা কিন্তু জল দিয়ে চেপে চেপে বন্ধ করবেন, নইলে কিন্তু এটা ভাজার সময় খুলে যাবে আর পুরো রেসিপিটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তেলটাও কিন্তু খারাপ হয়ে যায়। এইভাবে মুড়িয়ে মুড়িয়ে একটা চাঁদের মতন কিন্তু আমরা ডিজাইন দেবো, তার জন্য এটাকে কিন্তু চন্দ্রকলা বলা হয়। চলুন আর একটা আমি করে কিন্তু আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। এটি কিন্তু বন্ধুরা ভীষণই সহজ করা, অনেকটা কঠিন মনে হতে পারে কিন্তু অনেক সহজ কিন্তু। একবার একটু চেষ্টা করে দেখবেন, আর একটা বানাতে পারলে কিন্তু মনের ভেতরটা ভীষণ আনন্দ হয়, তখন কিন্তু আরও অনেক বানাতে ইচ্ছা করে, এত সুন্দর এটা দেখতে হয়। আর যেহেতু আমরা তাল দিয়ে এটাকে মেখেছি, কালারটা দেখুন কত সুন্দর এসেছে, খুবই ভালো হয়েছে। কোনো ফ্লেভার ছাড়াই এত সুন্দর কালার কিন্তু চলে আসে। দেখুন তৈরি হয়ে গেছে আমার দ্বিতীয়টি। একে একে আমি সমস্ত চন্দ্রকলাগুলো ঠিক এইভাবে তৈরি করে নিয়েছি। দেখুন কত দুর্দান্ত লাগছে দেখতে। যে কোনো কেউ দেখে কিন্তু বলবে এটি মিষ্টির দোকান থেকেই নিয়ে আসা হয়েছে। আমি কিন্তু যখন প্রথমবার বানিয়েছিলাম অনেকে কিন্তু আমাকে প্রশ্ন করেছিল যে এটি কোন দোকান থেকে এনেছেন। সবাই কিন্তু ভীষণ অবাক হয়ে গেছিলো যে এটা আমি বাড়িতেই বানিয়েছি, এত সুন্দর হয় খেতে মিষ্টিটি। চলুন আমি শিরাটা বানিয়ে ফেলি। শিরার জন্য আমি এখানটায় নিলাম দু বাটি চিনি আর দেড় বাটি জল। চিনিটা আর কোনো কিছু করার দরকার নেই, এই দু বাটি জল আর দু বাটি চিনি আর এক বাটি জল দিয়েই ফুটালে কিন্তু একটা চটচটে শিরা তৈরি হয়ে যাবে আপনাদের। একটু ফ্লেভারের জন্য আমি এলাচ ব্যবহার করব, সেটা অপশানাল, আপনারা নাও ব্যবহার করতে পারেন। এটি বেশি ফোটানোর কোনো প্রয়োজন নেই। দেখবেন চিনিটা যখনই গলে গেছে একটা চটচটে ভাব চলে এসেছে, সেই অবস্থায় আমি একটা বাটিতে এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। এখন কড়াইতে বন্ধুরা আমি তেলকে গরম করে নেব। আর তেলটা কিন্তু একদম বেশি গরম করলে চলবে না, ঠান্ডা অবস্থায় কিন্তু আমি চন্দ্রকলাগুলো দিয়ে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন তেল কিন্তু একদম গরম হয়নি, এই অবস্থাতেই কিন্তু দিতে হবে। এই অবস্থাতে দিলে কিন্তু ফুলবে না, বেশি গরম তেলে দিলে কিন্তু এগুলো লুচির মতন ফুলে ফুলে উঠবে আর ওপর থেকে ক্রিস্পি ভাবটা আসবে না। দেখতেই পাচ্ছেন কতটা ঠান্ডা তেলে আমি দিয়েছিলাম। একদম লো ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে কিন্তু আমি ভাজবো। আর প্রথম অবস্থায় বেশি হাত লাগাবেন না, দেখবেন নিজের থেকেই ওপরে উঠে চলে আসবে।
তখন কিন্তু এইভাবে উল্টে পাল্টে আমি একটু খাস্তা করে ভেজে নেব। লো ফ্লেমে কিন্তু অনেকক্ষণ সময় ধরে ভাজবেন। দেখুন এখন কিন্তু আমার সমস্ত চন্দ্রকলাগুলো ভাজা হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখতে, কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে আর ভীষণ ক্রিস্পি হয়েছে, একটুও কিন্তু ফোলেনি। বেশি গরম তেলে দিলে কিন্তু ফুলে ফুলে উঠবে একদম লুচির মতন। এবারে চিনির শিরাটা কিন্তু হালকা একটু গরম রাখবেন, সেই অবস্থায় চিনির শিরাগুলোকে শিরাতে আমি এটাকে ডুবিয়ে এখন তুলে নেব। একটা কলার পাতার উপরে রাখলে ভালো হয় যাতে চিনির শিরাটা লেগে যায় না। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমরা থালাতে ট্রান্সফার করে নেব। কলার পাতার উপরে রাখলে খুব সহজে কিন্তু এটা উঠে যায়। শিরাতে ডিপ করে করে বেশিক্ষণ রাখার দরকার নেই, একটু নেড়ে চেড়ে এপিট ওপিট করেই কিন্তু আমি তুলে নেব, বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই। এপাশে 10 সেকেন্ড ওপাশে 10 সেকেন্ড উল্টে পাল্টে এইভাবে রাখলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের দুর্দান্ত স্বাদের চন্দ্রকলা পিঠা। এইভাবে জন্মাষ্টমীতে আপনিও বাড়িতে বানিয়ে ফেলতে পারেন তালের ভিন্ন স্বাদের পিঠে। এই পিঠেটি কিন্তু সবাই ভীষণ ভালোবাসে আর আপনার বাড়ির গপুও কিন্তু ভীষণ ভালোবাসবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করতে একদম ভুলবেন না। আর যারা নতুন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি ভিডিও পোস্ট করব আপনাদের কাছে খুবই সহজে নোটিফিকেশান পৌঁছে থাকবে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবো।